আসসালামু আলাইকুম। আর শসা চাষি ভাইদের উদ্দেশ্য, আমাদের এই স্মার্ট বয় শসাটাকে আপনারা একটু লক্ষ্য করেন যে এর কালারটা, সাইজ, শেপ আসলে কি চমৎকার আর কি পরিমাণ ফলের সম্ভাবনা বা সম্ভব সেটা দেখেন। আজকে গাছের বয়স 42 দিন, আজকে অক্টোবর মাসের 18 তারিখ। আপনারা একটু লক্ষ্য করেন এবং আপনারাই ডিসাইড করেন যে এই শসাটা চাষ করা যাবে কি না। তা আমি বলবো আল্লাহর রহমতে, আল্লাহর তরফ থেকে কৃষকের জন্য এক নতুন নেয়ামত এবং নতুন সম্ভাবনা হচ্ছে স্মার্ট বয়। আপনারা এই জাতটাকে একটু চাষ করে দেখতে পারেন। আমি আশা করি যে বাজারে যতগুলো শশার জাত আছে তার মধ্যে স্মার্ট বয় হবে এক অন্যতম জাত, এটা আমি বিশ্বাস করি। আপনারা এই যে তার নজির, ইনশাল্লাহ আমি যে জায়গাটা আছি দেখেন, আমার চতুর্পাশে আমরা শশার শশা দেখতেছি। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে হ্যাঁ ফলের সম্ভাবনাটা কি। তো শশা এমন পরিমাণে ধরছে যা আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া যে কি পরিমাণ ফলের হ্যাঁ সমাহার ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে স্মার্ট বয়। তো যারা শশা চাষ করেনও না তাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ আশা করি যে এই ভিডিওটা আপনারা দেখার পরে আমার মনে হয় যে তাদেরও মনে হবে অন্তত 1-2 প্যাকেট হলেও শশা করে দেখি। তো যে যেভাবেই করেন, যতটুকু জমি হোক, আপনারা এসআর সিড কোম্পানির সাথে যোগাযোগ করবেন এবং এসআর সিড কোম্পানির মনোনীত যারা ডিলাররা আছে তাদের কাছে যোগাযোগ করবেন। আপনারা এই স্মার্ট বয় শশাটা এক প্যাকেট হলেও চাষ করবেন। আশা করি যে নতুন এক সম্ভাবনার জাত হচ্ছে আমাদের স্মার্ট বয়। তো স্মার্ট ফিউচার থেকে আপনারা কেউ বঞ্চিত হয়েন না। আপনারা ইনশাল্লাহ 1-2 প্যাকেট হলেও আমাদের এই জাতটাকে চাষ করে দেখেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।